এই কথা আমি বলে গেলাম, লিখে রাখেন, থাকতে পারবেন না। হাসনাত আব্দুল্লাহরা এদেশে থাকতে পারবে না। এমনও হতে পারে তাদের লাশও খুঁজে পাওয়া যাবে না, তারা তাদের লাশটা পর্যন্ত গুম করে দিবে। মুছে তেল দেন, মুছে তেল দিয়েন না, মুছে তেল দিয়ে না। মিজানুর রহমান আজহারী দেশে মাহফিল করে, আবু নসর আশরাফিরা কথা বলে, ফুলের মালা দেওয়া হবে না। ভবিষ্যতে পা পিছলাইলে আপনারা তাদেরকে খুঁজেও পাবেন না। এই জন্য সতর্ক হওয়া দরকার আছে তো। সুযোগ পাইছেন, চিল্লাইয়েন না, ব্রেনটা খাটান। উপদেষ্টা পরিষদে মোল্লা দিছে কয়জন? তো মোল্লা কি বাংলাদেশে অভাব ছিল? বাংলাদেশে মোল্লা অভাব ছিল? কিন্তু দেয় নাই কেন? কেন দেয় না এটা মাঝে মধ্যে চিন্তা করবেন। এখনো জায়গা মতো মামুরা আছে। কারা আছে? শোনেন, একটা শেষ গল্প বলে শেষ করি। এক এলাকায় ছেলে দেখতে আইছে। কি দেখতে আইছে? তো স্বাভাবিক আমাদের দেশে ছেলে দেখতে আইলে জিগায় জমি জামা কেমন আছে। আমাদের প্রিন্সিপাল হুজুর উনিও গেছে, তো জিজ্ঞেস করতেছে ছেলেদের জমি জামা কেমন। আমাদের প্রিন্সিপাল হুজুর কয় ছেলেদের জমি জামা কি জানতে চান, ছেলের নানার বাড়ি এই গ্রামে, দাদার বাড়ি এই গ্রামে, এই জমি জামা যা দেখেন সব আমগো আমগো মামুগো। ভালো কথা। তো এই এলাকায় মসজিদ মাদ্রাসা কবরস্থানে জায়গা জমি কারা দিছে? আমরা আমার মামুরা দিছি। এই এলাকার বিচার আচার কারা করে, নেতৃত্ব কারা দেয়? আমরা আমার মামুরাই দিই। তো সন্ধ্যার পরে যে চুরিদারি হয় এগুলা কারা করে? আমরা আমার মামুরাই করি। আপনি কি ভাবছেন? আপনি মুছে তেল দিতেছেন না? আপনি মুছে তেল দিচ্ছেন না? গভীর ষড়যন্ত্র হচ্ছে এখনো। কারণ বাংলাদেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজকে পর্যন্ত যতগুলা সরকার নির্বাচিত হয়ে আসছে, পার্শ্ববর্তী দেশের দালালি করা ছাড়া একটাও ক্ষমতায় আসতে পারে নাই। সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের পরামর্শে। সাঈদী সাহেবের মতো লোকটাকে ইনজেকশন দিয়ে হত্যা শহীদ করা হয়েছে তাদের পরামর্শে। নিজামী মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের পরামর্শে। হাজার হাজার আলেমকে ডান্ডি বেড়া পড়ানো হয়েছে তাদের পরামর্শে। শোনেন, যেই ডান্ডা বিড়াগুলি পরাইছিল আলেমদের হাতে পায়ে, এই ডান্ডা বেড়িগুলি আছে না এটা ভারতে চলে গেছে? তা এখন ডান্ডা বেরি কই? কথা কন না কেন? এখন ডান্ডা বেরি কই? গর্ভবতী হাঁসের মতো কাইত করে কাইত করে হাঁটে আর মুচ্ছে মুচ্ছে হাসে। আর আপনি মুছে তেল দেন, ওয়াজের ময়দানে আপনি বিপ্লব ঘটাবেন, আপনি কি বলে মিম্বরে বসে বিপ্লব ঘটাবেন। ভবিষ্যতে আরো কঠিন অন্ধকার অপেক্ষা করছে। আপনি যদি সময়ের মূল্য দিতে না পারেন, প্রস্তুত থাকেন, এত ভয়ানক বিপদ আসবে যেখান থেকে আপনি আর পালানোরও সুযোগ পাবেন না। 2 নম্বর পয়েন্ট, যুগে যুগে যারা ইসলামের দাওয়াত দেয় তাদের শত্রু আছে না নাই? আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, আগের নাঙ্গল যেমনে যায়, কথা কন না কেন? পিছেরটাও তেমনে যায়। শোনেন, হাসির জন্য বলি নাই, একটা কষ্টের কথা বলি। আল্লামা সাঈদী সাহেব যখন ময়দানে কথা বলতেন, শত্রু ছিল নাকি ছিল না? সাঈদী সাহেবকে 5 বার গুলি করা হয়েছে। কয়বার? খুলনাতে যখন সাঈদী সাহেবকে গুলি করেছিলেন, খুলনা আলিয়ার ভাইস প্রিন্সিপাল সেখানে শহীদ হয়েছিলেন। আপনারা জানেন অনেকে এই কথা। কোরআনের হক কথা যারা বলে তাদের শত্রু আছে না নাই? আপনারা মনে করছেন 5 তারিখে আপনারা অনেক বিজয় পাইছেন। আমি বহুবার বলেছি, 5 তারিখে যেটা হয়েছে এদেশে গণ বিপ্লব হয়েছে, কিন্তু 90% মুসলমানের দেশে এখনো আমরা ইসলামী বিপ্লব ঘটাতে পারি নাই। মনে করেন না বিপদ কেটে গেছে, বিপদ এখনো বাকি আছে। একটু আগে আমি নিউজে পড়লাম, ডক্টর মিজানুর রহমান আজহারী চাঁপাই নবাবগঞ্জে মাহফিলে গেছে, সেই মাহফিলে অস্ত্র শস্ত্র সহ যুবককে ধরা হয়েছে। কি সহ? কি সহ? লক্ষণ কি ভালো? আসতে কইছেন, লক্ষণ কি ভালো? আরো জোরে বলেন, লক্ষণ কি ভালো? লক্ষণ ভালো না। কারণ শুনেন, পৃথিবীতে ভূ রাজনীতি বলে একটা কথা আছে। আপনার চতুর্পাশে যদি নোংরা থাকে, আপনার বাড়িটাও একদিন কি হবে? নোংরা হবে। আপনি মনে করেন না 5 তারিখে বিজয় হয়েছে, ভবিষ্যতে হুজুরেরা বুক ফুলাইয়া কথা বলবে, তাদের কিছুই হবে না। আপনি লিখে রাখেন, আমি মোল্লা নাজিম বলি, প্রত্যেকটা আলেমের শত্রু তাদের সামনে পিছে ঘুরতেছে। আজহারি সাহেব বর্তমানে সাঈদী সাহেবের বিকল্প কেউ নাই, এটা আমি জানি, কিন্তু আজহারি আজহারির জায়গায় অনেক উঁচু মানের। আজহারি চলতেছে আকাশ দিয়া, কি দিয়া? এবং একমাত্র বাংলাদেশে আজহারি বক্তা যার প্রত্যেকটা কথাকে সবাই কি করে গবেষণা করে ভুল ধরার জন্য, কি ধরার জন্য। কিন্তু আমি কষ্টের কথাটা বলি, ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের গণজোয়ার মাহফিলের জগতে আজহারি ঘটিয়েছেন। সাঈদী সাহেবের পরে সমগ্র বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছেন মিজানুর রহমান আজহারী। এই জন্যই তাকে হত্যা করার জন্য বাতিল শক্তি উঠে পড়ে লেগেছে। তার দায়িত্ব, তার নিরাপত্তার দায়িত্ব জাতিকে নিতে হবে, সরকারকে নিতে হবে। নিরাপত্তার ব্যাপারে এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না।
আমার কলেজার ভাইয়েরা, আজহারি কি রবীন্দ্রসঙ্গীত গায়, নজরুল গীতি গায়, পালা গান গায়? আমাদেরকে কি শোনায়? আরো জোরে বলেন, কি শোনায়? তো কোরআন শোনাইলে যদি দেশে শত্রু হয়, কোরআনের কথা বললে যদি জেলে যাওয়া লাগে, জরিমানা দেওয়া লাগে, কোরআনের কথা বললে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, প্রয়োজনে বাংলাদেশের সমস্ত যুবকেরা, আলেমেরা ফাঁসির মঞ্চে আমরা যেতে রাজি আছি, এরপরও বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় সমাবেশে বলেছিলাম, আপনারা যারা অনেক খুশি হয়েছেন 5ই বিপ্লবের পরে, বিশেষ করে মোল্লারা, এত খুশি হইয়া লাভ নাই। কারণ আপনারা দেখেন তো, এই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনে আলেমদের ভূমিকা কম নাকি বেশি? ইসলামপন্থীদের ভূমিকা কম নাকি বেশি? এতবার একটা উপদেষ্টা পরিষদ, অথচ মোল্লা দিছে কয়জন? মোল্লা দিছে কয়জন? আপনি মোল্লা মসজিদে বসে বসে হুঙ্কার দিতেছেন, এই হুঙ্কারে কোনো লাভ নাই। আপনি মনে করছেন ইসলামপন্থীদেরকে তারা সুযোগ দিবে, আসলে তারা সুযোগ দিবে না। এখনো উপদেষ্টা পরিষদে এমন এমন ব্যক্তিরা আছেন যারা আল্লাহ শব্দ শুনলে তাদের মাথা গরম হয়ে যায়। কথা বলেন, আছে না নাই? আপনি মুখে তেল দিয়েন না। একটা কথা মনে রাখবেন, বিপ্লবের পরে যুবকরা কথা কয় না, বিপ্লবের পরেরটা কি? বিপ্লবের পরেরটা সুমা না, বিপ্লবের পরেরটা ফুলের মালা না, বিপ্লবের পরেরটা গদি না। বিপ্লবের পরে যদি প্রতি বিপ্লব হয়, যারা বিপ্লব করেছ তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এজন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই? শোনেন, যোগে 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 যুগে যারা পরিবর্তন ঘটায় তারা জায়গায়ও থাকতে পারে না, কিন্তু চেয়ারগুলা মুনাফিকেরা দখল করে। কথা কি সত্য? যারা চেয়ারগুলাতে এখন বসছে দুই একজন ছাড়া, দুই একজন ছাড়া জুলাই বিপ্লবে তাদের কোনো ভূমিকা না থাকার পরেও তারা এখন দেশের কল কাঠি নাড়তেছে। সুতরাং ভবিষ্যতে এটা হতে দেওয়া যাবে না। আপনি বলছে তেল দিতেছেন, তেল দিয়া লাভ নাই, কারণ এবার যদি পা পিছলে যায় আপনি অনেক নিচে পড়ে যাবেন। আচ্ছা, আপনি একটা সিঁড়ি দিয়ে উঠতেছেন, প্রথম সিঁড়িতে থেকে যদি পা পিছলে পড়ে যান, যেই ব্যথাটা আপনি পাবেন, সর্বোচ্চ পর্যায়ের সিঁড়িতে যে যদি পা পিছলান, ব্যথা কি সমান পাবেন? কোনটা বেশি পাবেন? কোনটা বেশি পাবেন? সুতরাং আপনি ইসলামী আন্দোলন করতেন, বাংলাদেশকে ভারতের তাবেদার থেকে বাঁচাইতে চাইতেন, এখন আপনি সিঁড়ির উপরে চলে গেছেন, এক নাম্বার সিঁড়িতে নাই, এখান থেকে যদি পা পিছলায় আপনি দেশে থাকতে পারবেন না। এজন্য বলি, আগামীতে ইসলাম ক্ষমতায় আনা সহজ না কঠিন?
সহজ না কঠিন? সহজ, সহজ। শুধু একটা শিল লাগবে। বলেন আলেমরা, বলেন কি লাগবে? কি লাগবে? এই যে আবু নসর আশরাফি বিজয়ের ওয়াজ শোনা গেছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছে, মদিনা ইসলাম কায়েম করছে, এমনি এমনি করে নাই। উহুদ লাগছে, বদর লাগছে, জেহাদ লাগছে, 27টা যুদ্ধে রাসূল নেতৃত্ব দেওয়া লাগছে। কিন্তু বাংলাদেশে এখন জেহাদও লাগবে না, উহুদও লাগবে না, বদরও লাগবে না। সময় মতো শুধু একটা করে শিল যদি ইসলামওয়ালাদের পক্ষে দিতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। করতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।